আসসালামু আলাইকুম। বাসায় আমরা হাসের মাংস যেভাবে রান্না করে খাই সেভাবেই আজকে আপনাদের রান্না করে দেখাবো। অবশ্যই অনেক মজা হবে, একবার হলেও আমাদের মতো করে ট্রাই করবেন, অনেক টেস্ট হবে। প্রথমেই হাঁসের মাংস দিয়ে নিলাম, দেন আদা রসুন দিলাম পরিমাণ মতো, দেখতেই পাচ্ছেন। এখানে আসলে তেমনভাবে পরিমাণ নাই, দেখে দেখে একটু বুঝে নেবেন কতটুকু দিচ্ছি এখানে। তারপর দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লং এগুলো। তারপর দিলাম পেঁয়াজ। হাঁসের মাংসতে পেঁয়াজের পরিমাণ বেশি দিলে হাঁসের মাংস অনেক টেস্ট হয়। হ্যাঁ, তো সবগুলো পেঁয়াজ দেওয়া হয় না এখানে। এই যে লাস্টে দেখিয়ে দিলাম কতটুকু দিয়েছি। তারপর আস্ত কিছু রসুন দিলাম, আস্ত বলতে যে কোয়া রসুনগুলো পরিষ্কার করে। তারপর দিলাম কাঁচামরিচ। আপনাদের সবগুলো ক্যামেরার সামনে পরিমাণটুকু দেখিয়ে দেব, আপনারা সেই আন্দাজ অনুযায়ী দিবেন। এরপর দিলাম গরম মশলার গুঁড়া, এটা বাজার থেকে কেনা আনা গরম মশলার গুঁড়া, আর রাঁধুনি গরম মশলার গুঁড়াটা আর কি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ ব্যবহার করা হয়েছে। এখন দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াও এক টেবিল চামচ পরিমাণ ব্যবহার করা হয়েছে। এখানে আমরা ঝাল কম খাই সে কারণে কম দেওয়া হয়েছে, আপনারা বেশি খেলে বেশি দিতে পারেন। এখানে জিরা গুঁড়া ব্যবহার করা হয়েছে এক টেবিল চামচ পরিমাণ। এরপর আমরা লবণ দেব। লবণ পরিমাণ অনুযায়ী আমরা এখানে এক টেবিল চামচ পরিমাণ ব্যবহার করছি। এরপর দেব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া এখানে দুই চা চামচ ব্যবহার করা হয়েছে। তারপর দেব হচ্ছে সরিষার তেল, একদম অল্প পরিমাণে সরিষার তেল, কারণ হচ্ছে হাঁসের মাংসতে এমনি তেল উঠে অনেক। হ্যাঁ, তো একদম অল্প পরিমাণে তেল দিবেন। সরিষার তেল দিলে ভালো হয় টেস্টটা, আপনারা চাইলে নর্মাল তেল দিতে পারেন। তারপর হাত দিয়ে সুন্দর করে মাখাবেন, মাখানোটা ভালো হলে টেস্টটা ভালো হবে। তারপর এই যে আমি গ্যাসটা দেখিয়ে দিচ্ছি কি কতটুকু পরিমাণ রাখতে হবে গ্যাসটা এখানে দেওয়ার পর। হ্যাঁ, অনেকে বুঝে না, দেয় না। এরপর নেড়ে নেবেন, যখন হবে দেখেছেন কতটুকু পানি উঠছে শুধু কষানোতে। এখানে কিন্তু আলগা কোনো পানি দেওয়া হয়নি। এ দেখেন কি সুন্দর কালার। অল্প মরিচ ব্যবহার করছি, দেখছেন আপনারা কি সুন্দর কালার হয়েছে। আর খেতে মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে।
এখন আপনারা পরিমাণ মতো গরম পানি দেবেন এখানে। মাংসে গরম পানি দিয়ে রান্না করলে মাংসের টেস্ট বাড়ে এবং অল্প আঁচে মাংস রান্না করলে মাংসের টেস্ট বাড়ে। এই ট্রিক্সটা অবশ্যই যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে ফলো করবেন। এরপর যখন পানি শুকিয়ে গেছে, এরপর হচ্ছে নারকেলের দুধ, দেখতে পাচ্ছেন বাসায় মেক করছি, নারকেলের কিছু ইয়া রয়ে গেছিলো, এর জন্য ছেঁকে দেওয়া হয়েছে। নারকেলের দুধ দিয়ে এই তো জাল করার পর এই হচ্ছে লাস্ট ফাইনাল কালার। হুম, খুবই মজা হয়েছে, খুবই মজা। আর হ্যাঁ, এটা কিন্তু আমার হাজব্যান্ড আমার জন্য রান্না করছে। হ্যাঁ, সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।